Three six zero subscribe my channel.
তাহলে তুমি কি কও?
সকাল থেকে তোরে খুঁজতাছি, তুই কনে আছিলি?
আমি জিনে মনে হিনে থাকি, চাকরি করে তো খান না কেনা, চাকরি পাইছি অসরকারি।
হ্যাঁ, ওই কে চাকরি পাইছে? চিন্তা করছেন, ও সরকারি চাকরি মানে কি?
অসরকারি সরকারি চাকরি পাইলে সরকারের কাছে ছুটি নন নাকি? অসরকারি চাকরি করি এটা ছুটি নন নাকি না? আমার ইচ্ছা গেলে অফিসে গেলে গেলাম, না গেলে না গেলাম।
তাই নাকি?
Ema T V three six zero
হ্যাঁ
বাবা দারুণ ছেলে দাদা।
subscribe my channel.
এখন
হ্যাঁ, কি
ওই যে তুই তো আবার জায়গায় জায়গায় দুর্নাম করস, আমার বাপে আমার বিয়া করায় না। হ্যাঁ, তোরে বিয়া করে না বলে
বিয়ে করে না, নিজের বিয়ের বেলা পা, নিজের বিয়ে দাওয়াত দিছাল মেলা মানুষ, আমি আমার দাওয়াত পাচ্ছিসাল,
একটা চল লাগাম কল হেসুম তুই হয়েছিলি,
ওইও নাই বাহিও নাই। দাদি তো গাই হয়েছিলি।
আমি বিয়া করলাম হেসুম তুই কিবা করস?
ও এটা তো আগের যুগে, এখনকার যুগে সে নেওয়া না, আগের যুগে হয়েছে।
চিন্তা কর, সব ব্যয় বাইকা বলা না।
কি কবার চাও তাই কও, কি কবার চাও তাই কও।
হ্যাঁ, তুই এবারে তুই মি কর।
ও ড্যাডি কও,
হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসেন ড্যানিস।
হ্যাঁ, কে জানিস ভালো নাম কর।
ওটা উর্দুতে গেলাম, ইংরাজিতে ড্যানিস, উর্দুতে ড্যানিস, আর ইংরাজিতে হলো ড্যাডি।
তুই আমার তুই মি কস কে? আমি তোর বড় না, আমি তোর বাপ না। হ্যাঁ,
বড় বয়সে বড়
তে বয়সে বড় না
ওইছি তো আমি আগে।
আমার থেকে
কি তা কি কয়, তোমার আগে হইছি না?
কি করে তুই আমার কইলি
বয়স হিসাব করো,
বয়স হিসাব করবো মানে?
তুমি ওই চাও যে
হ্যাঁ,
Ema T V three six zero subscribe my channel.
হেনা দিয়া দর কত বয়স হইছাও।
আমি কত বয়স হয়েছি?
হ্যাঁ,
আমি পাক্কার আট মাস, হ্যাঁ আট মাস পনেরো দিন হয়েছি।
কি হারে বয়স হয়েছে, মার পেটে গোনে পটকরেই বেরিয়েছে যে দুনিয়ায় যে মায়ের জ্বালাতন দিমু।
কে?
আমি চাইছি যে মায়ের পেটে গোনে বাইরে মু না, মায়ের দুঃখ দিমু না, মায়ের পেটেই থাকমু, ইনেই বরণ বসন করুম মায়েরে। তাও মনে কর যে দশ মাস দশ দিন আছিলাম।
ও ওইটার পেছনে লাগেছে।
হ্যাঁ বুঝবা না
হ্যাঁ, হন তোর পাত্রী দেখবার একখানে বেজালে পড়ছিলাম।
কি কে?
পাত্রীপক্ষ থেকে কয় কি, কয় আমার মেয়ে এক গণনা করে হিসাব করে থুয়ে গেছে গণুরা, নৌসা কিবার হয়েছে এটা কোন তালি সামনে পোলা গেছে মেয়ে বেদম, তুই কিবার হয়েছে আমি তো কই হেলাম না।
হ্যাঁ তা কো আমাকে বাপ হইসাব তো খালি বেসর বেসর ফলাহান জন্ম দাও, ছাগলের বাচ্চা জন্ম দাও, তার বাপের তুমি তো কিবার হইছা তাও তো বান কহারও নাই।
কেরা আমারটা আমি কহমু।
হ্যাঁ আমি হয়েছি শনিবারে, শনিবারে বেলা তিনটা পাঁচ মিনিটে। তুমি
হাই রে, শনিবারের দিন হয়েছে সোজা কথাটা কহলাম না,
সোজাই না, শুক্র শনি।
তাই তো তো কই মনে আছে আল্লাহ।
হ্যাঁ তা তা গো হবা না, তুমি যে সে মইছিলে সেখানে লেগেই রাখেন নাই মেশে।
আমি যেবার হয়েছি কহমু, আমারটা মনে আছে কহমু। আরে বাবা কহমু শুক্রবারের দিন হয়েছি।
Ema T V three
হ্যাঁ পাগল আসছ কে?
নিজের বাপ তাও মিশা কথা কয়।
six zero subscribe my channel.
ওই বিষয় তো না, মাইরি কোদালের কসম বেড়ার পশম।
দেখছেন বাপে কোনদিন পোলার নাকি মিশা কথা কয়। শুক্রবারে জন্ম নইল, শুক্রবারে সরকারি বন্ধ না গো।
তাইলে দেশ বন্ধর দিন কিবা করে জন্ম নিল? হ্যাঁ,
ওই শুক্রবারে সরকারি বন্ধ তো
তুমি বাপ হয়ে যাও হয়ে যাও, তাই কি তুমি সরকারি আইন মানো না? তুমি শুক্রবারে জন্ম নিলে, তুমি রবিবারে সোমবারে মঙ্গলবারে জন্ম নিয়ে হারলা না? কি একটা বন্ধর দিন জন্ম নিয়ে নিছে?
বন্ধ নাকি অন্যকে সম্পর্ক কি
অন্যকের সম্পর্কে এটা তুমি বুঝবা না।
বুঝবো না?
বুঝবো
হ্যাঁ এই আর একটা কথা হয়েছে কয় আপনার বলা লেখাপড়া জানে কোন তুরি, আমি কহালাম না কোন তুরি পড়ছিলি জানি,
কি কি জানি। হাই রে, থ্রিতে আসছিলাম, এবার ওয়ান উঠলাম। এইটাই গহারো না।
এবারে নাম করার কথা ঠিক
আসলে ছাত্র ভালো কি করবেন, যে স্কুলে যেই নাতি দেখে দেয় দেয়, কয় তোর বাংলাদেশে পড়া নাই, সিঙ্গাপুর জায়গা। এত ছাত্র, আমি তো স্কুলে যাই না, স্কুলে আমার মেয়ে গিয়ে আহে, স্কুলে আহে, আমি বই নাই স্কুলে হইয়া পড়ি, ছাত্ররা আমার বহে, মাস্টাররা চেয়ারে বইয়া পড়ায়।
তাহলে
এত ছাত্র ভালো আমি।
ওই তুই এলাকাতে গপ্প করস, তুই বলে গানে পাল্লা ধরস বড় বড় শিল্পী কোনকে।
Ema T V three six zero subscribe my channel.
আয় আয়, আমার কালা পর্দায় দেখায়,
হ্যাঁ কালা পর্দা কারে কয়?
মানে অন্ধকার টিভিতে।
জীবনে তো এই চ্যানেলের নাম শুনি নাই।
আর কোন গান জানো, হিন্দি, বাংলা, উর্দু, বাউল গান, এনার তো আমার অভাব নাই, আমি তো ইন্ডিয়ায় গাই এখন।
বাউল গানও পারাস?
হ্যাঁ, বাংলাদেশে কত শিল্পীর গান গেলাম,
বিশ্বাস হয় না জীবনে কোনো বড় শিল্পীর নকে পালা করছা?
গাইছি।
কান্নকে
এ ফার্ম গেটের সাত রাত সাত দিন জালাল সরকারের না,
কান্নকে এদিকে খাইয়া কাম নাই। জালাল সরকার এটা বাংলাদেশের নাম করা বড় শিল্পী, হ্যাঁ নাকি তুই গান গাইছা?
আমি তো বড় শিল্পী, জালাল সরকারের নাকি আমি সাত রাত সাত দিন গান গাইছি। আমি নিজে গানটা বাউল, করল গাড়া বিচ্ছেদ, করুণ করুণ গান।
ওই করল কাটা না শুনলাম জালাল সরকার বলে বহুটা পুরস্কার পাইছে নে।
হেতে পাঁচ লাখ টাকা পাইছাল,
হ্যাঁ পাঁচ লাখ?
তাইতে পাঁচ লাখ।
আমার বলা তো তাহলে আরো বেশি পাইছে। তুই কত পাইছিলি বাবাজি?
আমার কথা শুনলে তো দাঁত নাকবা।
মেলা রে।
নিজের কথা নিজে ভাঙনান না কিনা। আমার পনেরো দুই লাখ টাকা জরিমানা।
এই এই খাচ্চর, জালাল সরকার পাঁচ লাখ পায়, তোর পৌনে দুই লাখ জরিমানা কে? কিবা গান গাইছে?
হের গান ভালো হয়েছে, ব্যাগে পুরস্কার দিছে, আমার গান নিঃস্ব হয়েছে, জরিমানা দিতে দিতে আমার পনেরো দুই লাখ টাকা গেছে গা।
Ema T V three six zero subscribe my channel.
বাংলাদেশে তো আমার নিচে শিল্পী নাই। আমি যখন গান টান দেই, গ্রামের মাইকা কুত্তায় মনে করে যে বিশটা কুত্তায় বা নারাই বাজাইছে।
এইরকম নাম করা গান গাছ, হে গান কি এক পায়ের হুনা হাবি বেকেরে?
হ্যাঁ, দেখছে কি কি গান জানি, দেখ মুখস্থ গান আমার।
কুতুড়ি গান মুখস্থ করছাবান?
আমার লেখা, আমার লেখা হলে বিশ হাজার,
হ্যাঁ বিশ হাজার গান লেখা মুখস্থ কুতুড়ি?
হ্যাঁ পঁচিশ হাজার।
বিশ হাজার লেখলি পঁচিশ হাজার মুখস্থ হয় কিবা করে?
শিল্পী বললো একটা নেক নিয়ে চার পাঁচটা মনে কোনো জায়গা।
দারুণ ছেলে দেহি। আচ্ছা কষে দেহি একটা গান শোনাবে কেরে?
কি কই আনিলাম, আমি গান গাই বলে তাকে বইয়া মানুষ থাকে না হিনে কই। হ্যাঁ
কও ভালো করে কইও।
হরো হরো গানের তলে পড়বা।
ওরে বাবা গো, গানের তলে উপরে আবার বললাম
হ্যাঁ হ্যাঁ গান ওজন মাছরাঙ্গা ঈদের মধ্যে সাতটা গান পাঠাইছিলাম তাকে, জামে বইরা গান শেষুর বইরা গেছে, টাকা আড়ে না। এর গানের উপরটা গাড়ি উঠছাল আর গান যা হারছাল সেন্টারে, পরে সেই গান ফিরাইছে। গান লম্বা ওজন হেবার চার পাঁচ টাক নাকি একটা গান নীতি।
ক দেহি
ও আরে মহিলারা কি আছেন গো? এই যে আমার বিয়ার সামনে আপনাকে দাওয়াত রইল আর পুরুষের দাওয়াত রইল, আপ আপ খোরা কি মাংনা,
কে? এই পুরুষ রাত খোরা কি মাগনা দিলি?
এরা মানুষের বেঁচে যায় তো খা। আর আপনার ঘরে দাওয়াত রইল স্পেশাল, আপনার ঘরে খাই আঙ্গ তা দুবেন।
ভালো দাওত ক।
গান গান
হ্যাঁ ক। ও পোলার গান বাইরে বক দেখমু, কোন দা কষ দেখমু না
হাট জিন্দা মনে হিন্দা কই আব্বা আসে।
কি? এই আইসেন না পোলা বি শর্মাইতো আমার বাবা বেড়া আসে দেখ বেড়া দাঁত কষে নাই।
Ema T V three six zero subscribe my channel.
হ্যাঁ আব্বা গান পড়ে গেছে গা পয়ার,
কি কোনে গান তো তুলসী নেই, আগে পড়বো কিবা করে স্যাপ পড়ছে।
তাহলে ওটা কি বললো মুখ দিকে তাই খাস। হ্যাঁ গান টান দেই না, একদমই টান দেই।
হ্যাঁ আবার কে এলো?
দাদি চাইছাল
ও চাই না শর্মাইতে বলা আমার এবি শর্মায় কও
আব্বা আহো,
কি ডরাস নাকি?
ওই যে বুড়া চাচা চোখ টিভি দেয়,
এই আপনি চোখ টিপি দেন কে? হ্যাঁ পোলা আমার এবি শর্মাইতে।
আব্বা এ পড়ছে।
হ্যাঁ রেডি রেডি বাবা কো।
এই যে রে কুমার দেখ পয়ার নষ্ট করে দাস কে। এই যে শনিবার
ও বাবা
Ema T V three six zero subscribe my channel.
তুই আমারে কেন কাঁদাইলি, যদি রবিবারে কাঁদাইতি ভালোবাসতাম। হেই বাচুপান কে মোহাব্বত কো দিলে নাজদার না যাব আদো মেরি আয়ে এক দুয়া করনা।
বাবা
তুমি কি দেখেছে সবুর জীবনের পসাদয়, দুঃখের দাহনে মশার করণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়। পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, শিয়ালে সারমুনি বাজায়। ও সুজন সখী রে,
বাবা বাবা
নাই ঠাকুর সকিরিনি না। রূপবান রূপবান গো।